Siliguri eastern bypass এলাকায় ফাঁস হলো জাল আধার, ভোটার কার্ড এবং কাস্ট সার্টিফিকেট তৈরির বড় চক্র। ভক্তিনগর থানার পুলিশ, আশিঘর আউটপোস্ট এবং স্পেশাল অপারেশন গ্রুপ একত্রে অভিযান চালিয়ে উষা ডিজিটাল ফটো স্টুডিও থেকে গ্রেপ্তার করেছে সাতজনকে। ধৃতদের নাম চিত্তরঞ্জন সরকার, ষষ্ঠী মণ্ডল, টিটু দাস, বিশ্বজিৎ রায়, মঙ্গলু সিংহ গৌতম, হরিকিশোর রায় ও আবেশ গুপ্তা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের বিশেষ দল ক্রেতা সেজে অভিযান চালায় এবং পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়ে নকল নথি তৈরি হওয়ার প্রমাণসহ ধৃতদের হাতে নাতে পকড়াও করে। চিত্তরঞ্জনের স্টুডিও থেকে উদ্ধার হয়েছে বহু জাল নথি ও নথি তৈরির ডিভাইস। প্রাথমিক তদন্তে উঠে এসেছে বাংলাদেশিদের কাছেও তৈরি করে দেওয়া হতো এই ভুয়ো কার্ড। পুলিশ এখন জানার চেষ্টা করছে আর কারা এই চক্রে জড়িত এবং কতজনকে এরই মধ্যে জাল নথি দেওয়া হয়েছে। আইসি অমিত অধিকারী জানিয়েছেন, তদন্ত চলছে এবং এই অভিযান আরও বিস্তৃত হবে।
সাতজনকে ডিটেন করেছি, ওরা জিজ্ঞাসাবাদ চলবে, কিছু সিজার টিজার হবার আছে,
আচ্ছা আচ্ছা, আধার কার্ড প্রচুর পাওয়া গেছে সাহেব।
হ্যাঁ, কিছু পাওয়া গেছে। পরবর্তী তদন্ত এখানে এনকোয়ারিটা শেষ হোক, তারপরে করা যাবে।
Thank you, thank you.
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.